নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। প্রথমেই আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। 1431 বঙ্গাব্দ অর্থাৎ বাংলা নতুন বছর মিথুন রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। 1431 বঙ্গাব্দ অর্থাৎ বাংলার নতুন বছর মিথুন রাশির ব্যক্তিদের জীবনে অনেক ক্ষেত্রে উন্নতি হতে চলেছে। নতুন বছর কর্মজীবনের দিক থেকে মিথুন রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। নতুন বছরে আপনাদের হঠাৎ করে কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে এবং যারা চাকরি করছেন তাদের জন্য জ্যৈষ্ঠ মাস থেকে আষাঢ় মাসের মধ্যভাগ পর্যন্ত সময়টা অত্যন্ত ভালো থাকবে। নতুন বছরের প্রথম দিক থেকে কর্মক্ষেত্রে কাজের অতিরিক্ত চাপ থাকবে এবং সে সময়ে কর্মক্ষেত্রে যা সিদ্ধান্ত নেবেন সেগুলো ভবিষ্যতে, সেগুলোর থেকে ভবিষ্যতে প্রচুর লাভ করতে পারবেন। নতুন বছরে কর্মক্ষেত্রে আপনাদের ট্রান্সফার হওয়ারও সম্ভাবনা রয়েছে। 1431 সাল অর্থাৎ বাংলার নতুন বছর ব্যবসার দিক থেকেও অনুকূল হবে মিথুন রাশির ব্যক্তিদের জন্য। তবে নতুন বছরে ব্যবসায় নতুন কিছু শুরু করা থেকে বিরত থাকবেন। এছাড়া নতুন বছরে উপযুক্ত ক্ষেত্রে বিনিয়োগ করার চেষ্টা রাখবেন, অর্থাৎ বিনিয়োগ করার আগে ভেবে চিন্তে তারপর সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। নতুন বছরে যে কোনো ক্ষেত্রে পরিবারের অন্যদের থেকে পরামর্শ নিয়ে চলার চেষ্টা করবেন আপনারা, তাহলে আরও ভালো সাফল্য পাবেন। স্টুডেন্টদের জন্য নতুন বছর যথেষ্ট ভালো হবে। উচ্চশিক্ষার জন্য নতুন বছর অত্যন্ত অনুকূল হবে। তবে নিজেকে বুঝতে হবে যে কোন বিষয়ে সবচেয়ে বেশি আগ্রহ, সে বিষয়ে পড়াশোনা করলে ক্যারিয়ারের গ্রাফ ওপরের দিকে যেতে শুরু হবে এবং সাফল্য অর্জন করতে পারবেন স্টুডেন্টরা নতুন বছরে। প্রেমের দিক থেকেও নতুন বছরটি মিথুন রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। ভালোবাসার সম্পর্কে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। অল্পতেই ভালোবাসার ব্যক্তির মাথা গরম হয়ে যাওয়ার কারণে প্রেমের সম্পর্কে ভালোবাসা হ্রাস পাবে, মানে কম হয়ে যেতে পারে, যার কারণে আচরণ, ব্যবহার এগুলো কিন্তু উভয়কেই, প্রেমিক অথবা প্রেমিকা উভয়কেই নিয়ন্ত্রণ করতে হবে, না হলে সমস্যা আরও বাড়বে। দাম্পত্য জীবনের দিক থেকেও নতুন বছরটি অনুকূল হবে মিথুন রাশির ব্যক্তিদের জন্য। আপনাদের জীবনসঙ্গীর সঙ্গে আপনাদের সম্পর্ক খুব ভালো থাকবে। জীবনসঙ্গীকে একটু বেশি গুরুত্ব দেবেন এবং তার মনের কথাগুলো বোঝার চেষ্টা করবেন, তাহলে দাম্পত্য জীবনে আরও সুখ শান্তি বৃদ্ধি পাবে। পারিবারিক দিক থেকেও বাংলার নতুন বছর অর্থাৎ 1431 বঙ্গাব্দ মিথুন রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। পরিবারের সবাই মিলে কোনো তীর্থস্থানে ঘুরতে যেতে পারেন। এছাড়া বাড়িতে একাধিক শুভ অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সম্পত্তি নিয়ে আত্মীয়দের সঙ্গে অশান্তি ঝগড়া হতে পারে। বাংলার নতুন বছরটি আপনারা আধ্যাত্মিকতার প্রতি আকৃষ্ট বোধ করতে পারেন, মানে স্পিরিচুয়ালিটি এই দিকটাতে আপনাদের আকৃষ্ট বোধ করতে পারেন। আর্থিক দিক থেকেও 1431 বঙ্গাব্দ অর্থাৎ বাংলার নতুন বছর মিথুন রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। নতুন বছরে ভাগ্য আপনাদের সহায় থাকবে, সে কারণে যেখানে হাত বাড়াবেন সেখান থেকেই অর্থ পাবেন আপনারা। আপনাদের হাতে সর্বদা অর্থ থাকবে। নতুন বছরে আপনাদের লটারি পাওয়া, শেয়ার মার্কেট থেকে শেয়ার সেল করে প্রচুর অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা অনলাইনে নিজের প্রতিভাকে তুলে ধরেছেন তাদেরও বাংলা নতুন বছরে প্রচুর সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একজনকে আপনারা নিজের পরামর্শদাতা হিসেবে ঠিক করুন, যার সঠিক পরামর্শে আপনাদের সব ক্ষেত্রে উন্নতি ও সাফল্য আসে, যিনি আপনাদের জীবনে সঠিক পথ দেখাবেন। স্বাস্থ্যের দিক থেকে বাংলা নতুন বছরটি মিথুন রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। বছরের শুরুর দিক থেকে স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, তবে অবশ্যই শরীরের এবং স্বাস্থ্যের প্রতি নজর রাখবেন। খাওয়া দাওয়া নিয়ে কোনো রকম গাফিলতি করবেন না। সময় মতো খাবার খাবেন এবং ঘুম যেটা আছে সেটা পুরো করবেন।
আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনে বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।